নমস্কার বন্ধুরা, বাজার থেকে ফুলকপি আনার পর ভুল করেও এই ফুলকপির ডাঁটাটা ফেলবেন না, এই দিয়ে বানিয়ে নিতে পারেন দারুণ সুস্বাদু নিরামিষ ফুলকপির ডাটা চচ্চড়ি। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এটা অপূর্ব লাগে খেতে। একদম কম তেল মশলায় তৈরি, কিন্তু স্বাদে হবে সেরা। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নিই। এখানে দেখুন ফুলকপির ডাঁটাগুলো এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটা সসপ্যান বসিয়েছি, তার মধ্যে এক কাপ জল দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তারপরে ধুয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দেব। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা দুই থেকে তিন মিনিট কিন্তু সিদ্ধ করে নেব আমি। দেখুন দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নেওয়ার পর এবার এটা জলটা ঝরিয়ে নিতে হবে। এবার রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে ভালো হয় খেতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ স্লোতে রেখে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। ভাজার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শীতের সবজিগুলো ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন অল্প করে। এবার সমস্ত কিছু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড কিন্তু ভেজে নেব, মিডিয়াম টু হাই আছে। ভাজার পর দিয়ে দিচ্ছি এবার এখানে আমি তিনটে শিম এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। শিমগুলো দিয়ে এবার হালকা করে ভেজে নিতে হবে। ভাজার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা বা সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটা। এবার সমস্ত কিছু আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। দেখুন কিছুক্ষণ ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দেবার খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে রেখে তারপরে আমি এটা ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। অন্যদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দেখুন মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ কালো সর্ষে, এক চামচ হলুদ সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পোস্ত।
তারপরে দিয়ে দেবো ঝালের জন্য তিনটে কাঁচা পাকা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এটা শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। শুকনো করে ঘুরিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য জল। এখানে দুই থেকে তিন চামচ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একদম মিহি করে এবার বেটে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু একদম মিহি করে বাটা হয়ে গেছে সর্ষে পোস্তটা। আর এদিকে দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। সবজিগুলো কিন্তু অনেকটাই মজে এসেছে। এবার ঢাকনাটা খুলে নেওয়ার পর এটা একটু হালকা নাড়াচাড়া করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। তারপরে দিয়ে দেবো মিক্সিং জার ধুয়ে একটু জল। যেহেতু এখনও সবজিটা পুরোপুরি সিদ্ধ হয়নি, সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে আবারও দুই থেকে তিন মিনিট কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। তিন মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এখানে জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর এদিকে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না বা চচ্চড়ি একটু হালকা মিষ্টি দিলে খেতে ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন একটা মাখো মাখো তৈরি হয়ে গেছে। এবার সবশেষে দিয়ে দেবো আমি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল। এই তেলটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। তেলটা দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে দু মিনিট রেখে দিলে একদম রেডি হয়ে যাবে ফুলকপির ডাটা চচ্চড়ি। এবার গরম গরম ভাত হোক বা ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখুন, অপূর্ব খেতে হয়। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।